আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। পুরো ভিডিও স্কিপ না করে দেখার অনুরোধ করছি। আজকে আমি রান্না করব আমার পছন্দের মাছ, পাবদা মাছ। কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। পাবদা মাছগুলো বেশ তাজা ছিল, সুন্দর ছিল, মাঝারি সাইজের ছিল। আমার তো দেখতেই বেশ ভালো লাগে আর খেতে তো দারুণ টেস্ট। কেটে নিয়েছি, একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। তো মাছগুলা আমার রান্না করতেও বেশ ভালো লাগে। একটা সময় রান্না করতে ভয় পেতাম, কারণ ভাজতে গেলে তেল ছিটে উপরে পড়ার সম্ভাবনা ছিল। এখন আবার রান্নার ভাজার টেকনিকটা বুঝে গিয়েছি, এখন তেমন একটা প্রবলেম হয় না। এখান থেকে কিছু মাছ আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন লবণ, হলুদ, সামান্য মরিচ আর সামান্য তেল দিয়ে ম্যারিনেট করে রাখছি। ওই যে বললাম টেকনিক করে নিয়েছি যে কিভাবে ভাজলে ফুটবে না, অর্থাৎ মাছটাকে লবণ হলুদের সাথে তেল দিয়ে মেখে 5 মিনিট রেখে দিলেই মাছটা ভাজতে গেলে আর তেল ছিটে উপরে পড়ার সম্ভাবনা নাই। তো যাই হোক, আমি প্যান বসিয়ে প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেল গরম হওয়ার পর এক এক করে মাছগুলো দিয়ে এপিট ওপিট উল্টিয়ে ভেজে নিচ্ছি। তো আপনারা যারা যারা আমার ভিডিও ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ করছি ফলো দিয়ে সাথে থাকার জন্য। আর ভিডিওটা দেখে অবশ্যই সুন্দর একটা মন্তব্য করে যাবেন, তাহলে আমি আপনার বাড়ি থেকে ঘুরে আসতে পারবো। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার এবং পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দেওয়ার। যখনই আমি নতুন কোনো রান্নার রেসিপি আপলোড করব, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো মাছগুলাকে এক এক করে ভেজে আমি মাছ উঠিয়ে নিচ্ছি। আর 2 পিস মাছ ছিল, এগুলাকেও ভেজে নিচ্ছি। আশা করি বন্ধুরা দেখেই বুঝতে পারতেছেন মাছগুলো তেমন একটা তেল ছিটে উপরে পড়ে নাই। খুব সুন্দর করে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন মাছ ভাজা হলে আমি অন্য একটা প্যান বসিয়ে দিলাম এবং মাছ ভাজার তেলটা দিয়েই মূলত আমি মাছটাকে রান্না করব। এখানে সামান্য রসুন কুচি আর বেশি করে দিয়েছি পেঁয়াজ কুচি দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে আমি ছোট সাইজের দুটো টমেটো ছোট করে কুইপ করে কেটেছি, যেন তাড়াতাড়ি গলে যায়। এইভাবে মাছ ভুনার মধ্যে টমেটো কুচি দিলে খেতে দারুণ মজা লাগে। টমেটোটা কিছু ভেজে অল্প পরিমাণে পানি দিয়ে এখানে 1 চামচ হলুদ, 1.5 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ দিয়েছি জিরা গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষাচ্ছি। মশলার সাথে টমেটোগুলো গলে যাচ্ছে। মাছ বোনার মধ্যে যদি টমেটোগুলো গলিয়ে রান্না করেন এবং গ্রেভিটা খুব সুন্দর হয়, মাছ বোনা খেতেও অনেক বেশি টেস্টি হয়। আবার অনেকে পিস পিস করে কেটে দেয়, আস্ত রাখে, সেটাও ভালো লাগে, ওইটা একরকমের টেস্ট। আর আমি যেভাবে রান্না করতেছি এটা হচ্ছে আরেক রকম টেস্ট। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে এখন মাছটাকে রান্না করার জন্য পরিমাণ মতো আমি গ্রেভি দিয়েছি। এখন এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এই গ্রেভি দিয়েই মূলত রান্নাটা করব। আর রান্নাটা করতে বেশি টাইম লাগবে না, 10 মিনিটের মতো আমি চুলার আঁচটা লো মিডিয়াম রেখে কুক করে নেব। এভাবে সহজ এবং সিম্পল করে রান্না করে দেখবেন, পাবদা মাছ যে কোনো মাছই এভাবে রান্না করেন না কেন খেতে ভীষণ মজা হয়। আমি আবার মাঝখানে লবণটা দেখে নিয়েছি ঠিকঠাক আছে কিনা, দেখলাম যে লবণটা ঠিকঠাক আছে, রান্নাটা হয়েই এসেছে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আর মিনিট খানেক জাল করব, তারপর চুলাটা অফ করে দেব। আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আপনার বাড়ি থেকে ঘুরে আসার সুযোগ পাবো। অনেকেই আমার ভিডিও দেখে বাট কমেন্ট করে না, তো আমি তাদের বাড়ি থেকে ঘুরেও আসতে পারি না। তো যাই হোক বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন খাবারের জন্য পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সিম্পলভাবে আমি রান্নাটা করলাম আর খেতে দারুণ টেস্ট হয়েছে, দেখতেও বেশ লোভনীয় লাগছে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটা দেখছেন প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ এবং পাশে রইল অফুরন্ত ভালোবাসা। যাই হোক বন্ধুরা, আজকের মতো আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।